তারাবির নামাজ 20 রাকাত পড়া সুন্নতে মুআক্কাদা। আল্লাহর নবী তো তারাবি পড়ছে 2 দিন মাত্র। আল্লাহর নবী বলছেন, বুখারী শরীফের হাদিস, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহর হাবিব বলেন, আমার যে উম্মত রমজান মাসে কিয়ামুল লাইল করবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়বে, সালাতুত তারাবি পড়বে, আল্লাহ বলেন তার জিন্দেগির যত গুনাহ আছে আমি আল্লাহ সালাতুত তারাবির সাথে সাথে তার জিন্দেগির সব গুনাহ মাফ করে দেই। সুবহানাল্লাহ। তারাবির নামাজ তো পড়বেন, তারাবি অর্থ কি? তাড়াতাড়ি পড়ন, কথা কয় না। হুজুর এত লম্বা করেন কেন? হুজুর এত লম্বা। অনেকে আছে কি খতমে তারাবি, তারাবির নামাজের মধ্যে তিনটা সুন্নতে মুআক্কাদা। কয়টা? ওলামায়ে কেরাম আছেন অনেকে। কয়টা? এক নম্বর নামাজটাই, তারাবির নামাজটাই সুন্নতে মুআক্কাদা। 2 নম্বর 20 রাকাত পড়া সুন্নতে মুআক্কাদা। 3 নম্বর জামাতের সাথে পড়া সুন্নতে মুআক্কাদা। 4 নম্বর কোরআন খতমের মাধ্যমে তারাবি পড়া সুন্নতে। কয়টা সুন্নতে মুআক্কাদা করে? খেয়াল থাকবে তো? তারাবির নামাজ পড়বো, তারাবির নামাজ মানে তাড়াতাড়ির নামাজ না। তারাবির নামাজ হলো যেই নামাজ ধীর স্থির ভাবে পড়ে। আমরা ঢাকা শহরের অবস্থা জানেন, ইংরেজি শিক্ষিত মানুষ, আমরা তো মাঝে মাঝে বেকায়দায় পড়ে রমজান মাসে ঢাকা কোন কোন মসজিদে নামাজ পড়ি। ইমাম যদি দ্রুত করে পিছন দিক থেকে দাঁড়ি নাই, বলতেছে ইমাম সাহেব হুজুর আপনার কি তারাবির পরে দাওয়াত আছে নাকি? আমরা তো কোরআন শুনতে আসছি তারাবির মাধ্যমে, আপনি এত দ্রুত পড়েন কেন? আপনি এক পারা পড়বেন, আমি তো এক পারা তরজমা সহ পড়ে আসছি, আপনি এত দ্রুত পড়লে আমি বুঝবো কেন? আল্লাহু আকবার। আমার ভাইরা, আমরা তো অস্থির হয়ে যাই নামাজের মধ্যে। আল্লাহর নবীর সাহাবী হযরত সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানাল কারি ইয়াকরাউ বিল মিয়াআইন হাত্তা কুন্না নাতামিদা আলাল আসা মিন তাউলিল কিয়াম। আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত সাইব ইবনে ইয়াজিদ বলেন, আমাদের মসজিদে নববীর ইমাম সাহেব 200 আয়াত পড়তেন তারাবির মধ্যে। কত? রাত্রের নফল নামাজ। এক সাহাবী দেখতেছে নবীজি নামাজ পড়তেছে, পাগল কত দেখেন, আরে তুমি কি নবীজির মতো নাই? নবীজি নফল নামাজ পড়তেছে রাত্রে। হে কইলো, নাম হলো হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা। হযরত হুযাইফা কয়, আমিও আজকে নবীজির পিছনে পড়ি না, দেখি না। সুবহানাল্লাহ। নবীজি কিন্তু উচ্চ আওয়াজে উচ্চ কেরাতে পড়তেছে। হযরত হুযাইফা পিছনে নিয়ত করছেন নবীজির, আল্লাহু আকবার।
আল্লাহর নবী সূরা বাকারাটা প্রথম রাকাতে শেষ করলেন। সুবহানাল্লাহ বলেন। কোরআন শরীফের সবচেয়ে বড় সূরা এটাই। সূরা বাকারা শেষ করলেন। হোজাইফা মনে করলেন হুজুর মনে হয় এখন রুকুতে যাবে। না না, খবর নাই। এবার নবীজি প্রথম রাকাতের মধ্যে সূরা বাকারা শেষ হওয়ার পরে সূরা আল ইমরান শুরু করছে। সুবহানাল্লাহ বলেন। এরপরে নবীজি সূরা নেসা শুরু করছে। সূরা নেসা, সূরা বাকারা, সূরা আল ইমরান, সূরা নেসা, অন্তত 4, আমার ধারণা অনুযায়ী 4 ঘন্টা লাগছে এক রাকাতে। আল্লাহু আকবার! কিসের উম্মত তুমি? এক রাকাত পড়ছে, কোন কোন সাহাবী পুরা খতম করছে এক রাকাতের মধ্যে রমজান মাসে। সুবহানাল্লাহ কন্যা। আমার ভাইরা, হযরতে সায়েব ইবনে ইয়াজিদ বলেন, বয়স তো আমার বেশি হয়ে গেছে, এখন সমস্ত আমাদের ইমাম সাহেব 200 রাকাত 200 আয়াত পড়তেন তারাবির মধ্যে। এখন আমরা কি করতাম? কুন্না নাতামিদু আলাল আসা মিন তাউলিল কিয়াম, দীর্ঘ দাঁড়ায়া দাঁড়ায়া পড়তেছে 200-300 আয়াত। কতক্ষণ দাঁড়ায়া থাকবো? এই জন্য লাঠি ভর করে ইমামের পিছনে নামাজ পড়তে। সুবহানাল্লাহ। আর পড়তে হবে কয় রাকাত? কয় রাকাত পড়তে হবে তারাবি? এখন নতুন কিছু মাসলা বাইর হইছে, লা মাযহাবি। এখন কোনো মাযহাব টাযহাব নাই। আমার এলাকার একজন আছে, এতে লা মাযহাবি, পান দোকানদার। আমারে বলতেছে, হুজুর আপনাকে তো নামাজে হয় না। আমি বললাম কেন হয় না? আপনারা জোরে আমিন বলেন না। আমি বললাম যে তুমি যে জোরে আমিন বলো তোমার কাছে দলিল আছে নি? আমি কি আরবি জানি না? আমারে অমুক হুজুরে কইছে। আচ্ছা, আর কি কারণে আমগো নামাজ হয় না? কয় নাভির নিচে হাত বাঁধেন, বুকের উপরে হাত বাঁধেন, নাভির নিচে বাঁধেন, এই জন্য নামাজ হইতো না। আমি কই তোমার দলিল কি? কয় অমুক হুজুরে কইছে। তারপরে জিজ্ঞেস করলাম আর কি? কয় হাত শুধু একবার একবার উঠান, যত তকবীর অতবার হাত উঠাইতে হবে। তো আমি বললাম যে তুমি এটা দলিল জানো নি? কয়টা আমার হুজুরে কইছে। এইভাবে 5টা মাসলা সে বলছে। আমি বেটা তোর 5 মাসলা কইছ, 5 ইমামের থেকে শুনছ, আর আমি 50,000 মাসলা এক ইমামে আজমের থেকে পড়ছি। তোর তো 5 মাসলাতে ইমাম 5 জন, আর আমার 50,000 মাসলাতে ইমাম কয়জন? আদা জাহাজের খবর। এতে কলেজে মাস্টারি করে, এতে কয় মৌলবী গো নামাজ হইতো না। ওই একটা বুখারীর হাদিস আছে, আপনারও বিপদে পড়বেন না এটা দিলে। আল্লাহ নবী রমজান মাসে 11 রাকাত নামাজ পড়তেন। রমজানের আগের মাসগুলি তো 11 রাকাত পড়তেন।
তারা বলে 11 রাকাতের মধ্যে 8 রাকাত হলো তারাবি আর 3 রাকাত হলো বিতির। তারা বলে। আমরা বলি হাদিসটা কি, রমজানের আগে 11 মাস নবীজি 11 রাকাত পড়তেন, রমজানও 11 রাকাত পড়তেন। আমাদের কথা হলো রমজানের 11 রাকাতের 8 রাকাত তো বিতির কইতেছো তুমি, কিন্তু রমজান ছাড়া 11 মাসে যে নবীজি 11 রাকাত পড়ে, প্রত্যেক রাত্রে 11 রাকাত পড়ে, সে 11 রাকাতের মধ্যে 8 রাকাত তো বিতির, রমজান ছাড়া বিতির পাইল কই নবীজি? তারাবি নবীজি কই পাইল? রমজানের বাহিরে তো কি নাই, তারাবি নাই। এখন আর স্যারের কোনো উত্তর নেই। আমি বললাম আরে হাদিস তো ঠিক আছে বুখারীর, আল্লাহর নবী 8 রাকাত পড়তেন সলাতুত তাহাজ্জুদ, তাহাজ্জুদের নামাজ, খেয়াল থাকবে তো? এটা রমজানও পড়তেন, রমজানের বাহিরের মাসগুলি তো 8 রাকাত কি তাহাজ্জুদ, জোরে বলেন। আর 3 রাকাত হলো বিতির। কয় রাকাত হয়েছে? 11 রাকাত। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজিরে দেখছি, নবীজি যখন নামাজ পড়তেন, আল্লাহর নবী তো তারাবি পড়ছে 2 দিন মাত্র। কয়দিন? মা সবাই যে একটু অসন্তুষ্ট হয়ে গেছে। কয়দিন? 2 দিন। তৃতীয় দিন সাহাবীরা মসজিদের সামনে, হুজরার সামনে মসজিদ, সব সাহাবীরা একত্রিত হয়ে গেছে, নবীজি যে বাইর হয় না। আমরা তো আজকে নবীজির পিছনে তারাবি পড়ব। আল্লাহর নবী বলেন, আমার সাহাবীরা শোনো, এইভাবে যদি প্রত্যেক রাত্রে রমজানে আমার তো তোমাদেরকে নিয়ে নামাজ পড়ি, এই সুন্নাহ নামাজটা সালাতুত তারাবি যদি আমি প্রত্যেক দিন পড়ি তোমাদেরকে নিয়ে, তাহলে এটা আমার উম্মতের উপরে ফরজ হইয়া যাইব, তোমাদের কষ্ট হবে। সুবহানাল্লাহ কর। এই জন্য যার যারটা তার তার। সুবহানাল্লাহ কর। তারপরে হযরত এই পদ্ধতিতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার যুগও গেল। হযরত ওমরের যুগে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা মসজিদে ঢুকলেন। হযরত ওমর মসজিদে ঢুকিয়ে দেখতেছে মসজিদে নববীর ভিতরে এহেন তিনজন, হেন চারজন, এহেন দুইজন, বিভিন্ন জায়গায় সাহাবীরা নামাজ পড়তেছে। হযরত ওমর বললেন, আপনারা একত্রিত হন, এই নবীজির সাহাবীরা, ইস্তামিউ, আপনারা সবাই এক জায়গায় হন। হযরত ওমরের ভাষণের সুরে সব একখান হইছে। সুবহানাল্লাহ। রমজান মাস, হযরত ওমর বললেন, আপনি এদিকে আইয়েন। একজনকে ডাকছে, উনি কাতেবে ওহী, কোরআন লেখক।
আল্লাহর নবী কোরআন নাযিলের পরে ওনারে ডাকতেন, ডাইকা কইতো তুমি লেখো কোরআন। হযরত উবাই ইবনে কাব, নাম কি? উবাই ইবনে কাব, কোরআন লেখক, উনি হাফেজে কোরআন ছিলেন। হযরত ওমর বললেন তুমি সামনে যাও, ইমামতি করবা, আর তোমার পিছনে আমি সহ, আমি ওমর সহ সব সাহাবীরা 20 রাকাত পড়বে। হযরত ওমর যখন এই ঘোষণা দিছে তখন আর সাহাবী দুনিয়াতে আসেননি। কথা কয় না, আরো জোরে কর না। অসংখ্য সাহাবী ছিল, অগণিত সাহাবী, লক্ষাধিক সাহাবী ছিল। সব সাহাবীরা হযরত ওমরের এই সিদ্ধান্তের উপরে ঐক্যমত হয়েছে, উম্মতের ইজমা, উম্মত একমত হয়েছে। কথা ঠিক কিনা? তখন থেকে আজ পর্যন্ত 20 রাকাত তারাবি। আমি শুধু তারাবির উপরে বয়ান দিতে শুধু আসি নাই, আলহামদুলিল্লাহ অসংখ্য হাদিস এই ব্যাপারে সংগ্রহ করছি। আমাদের কচুয়াতে একটা সংগঠন হয়েছে, আলিয়া কওমি মিলে অন ইসলামিক কার্যকলাপ ও অসামাজিক কার্যকলাপ প্রতিরোধ কমিটি। আমরা টিউনু সাহেবের সাথে আলাপ হয়েছে, আমরা সাংবাদিক সম্মেলন করে এই সংগঠনের কালকে আত্মপ্রকাশ হয়েছে। আমরা চেষ্টা করব থানা এবং প্রশাসনকে নিয়ে একত্রিত হয়ে কচুয়াতে ইসলাম বিরোধী কার্যকলাপ প্রতিহত করত। আপনারা আমাদের সাথে থাকতে রাজি আছেন? কচুয়ার ওলামারা যেদিকে আছে আপনারা সকলের সাথে থাকতে রাজি আছেন তো? হাত তুলে একটু আল্লাহকে দেখান, নারে তাকবীর।
আমার ভাইরা, তো প্রথম কর্মসূচি হলো, আর কতক্ষণ করব? অসুবিধা হইতেছে। 1 নম্বর সিয়াম সাধনা করব, 2 নম্বর কিয়ামুল লাইল সালাতুত তারাবি পড়ব। অনেকে আছে ইমাম সাহেব, হ্যাঁ মানে দুর্বল মানুষ আমি মনে করি, আর ছোট ছোট বাচ্চারা ওটা আছে করে যে ইমাম সাহেব তো পড়তেছে, কোরআন শরীফ তেলাওয়াত করতেছে, এই বেটায় কি করছে, বইয়ে রইছে। ইমাম সাহেব রুকুতে যাইতে দেরি, লাফটা দিয়ে রুকুতে যায়। কিরে ভাই আছে না নাই? ইয়ে কেস তারা তারাবি, এটা কোন ধরনের তারাবি? এটা হবে না, এটা নামাজটাই হবে না। আল্লাহর সাথে একটা মস্কারা ছাড়া কিছু নেই। আল্লাহ ফেরেশতারা দেখছি কি আরে, কথা ঠিক কিনা? 2 নম্বর হলো সদাকা, সদাকা দান করবেন, দান। রমজান মাসে দান করবেন একে 70। বুখারী শরীফের প্রথম, আমার বেলা প্রথম খণ্ডের তৃতীয় পৃষ্ঠায় হাদিসটা আছে শেষ অংশে। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, আমি যদ্দূর দরকার এদ্দুর বলি, কানা আজওয়াদা মা ইয়াকুনু ফি রমাদান হিনা কাহু জিব্রাইল, প্রত্যেক রাত্রে এশার নামাজের পরে জিব্রাইল নবীজির কাছে আসতো। আল্লাহর নবী জিব্রাইলের সামনে কোরআন শরীফ এক খতম দিত, জিব্রাইল শুনতো। এরপরে জিব্রাইল প্রথম থেকে শেষ পর্যন্ত এক খতম দিত, আমার নবী শুনতেন। সুবহানাল্লাহ।